শুভ সকাল বন্ধুরা, শ্রী হনুমানজির নাম নিয়ে আজকে আমার এই ব্লগটা ফার্স্ট আমি স্টার্টিং করলাম। কাল থেকে এত বৃষ্টি হচ্ছে আমাদের সরপিতে, দেখুন কি অবস্থা, এখনো পর্যন্ত বৃষ্টি। দেখুন এত বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি, ছাতা সদ্য উড়ে যাচ্ছে, এত বৃষ্টি হয়েছে। ছোট ঝড় হয়েছে, গাছটাও পড়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। সরি, আবার বৃষ্টিতে পড়ে গেল। এটা ঠিক করতে হবে। একটা হাতে অনেক কষ্ট মষ্ট করে তুললাম। দেখুন কি অবস্থা, সারা রাত এত বৃষ্টি, বৃষ্টিতে মাঠ সব ভরে গেছে। দেখুন কি অবস্থা হয়েছে, দেখুন এখনো বৃষ্টি সমানই হয়ে যাচ্ছে। দেখুন, দেখুন কত বৃষ্টি হয়েছে। আমাদের এখানে মাঠগুলো দেখুন জলে ভরে গেছে। দেখুন সকাল থেকে কত বৃষ্টি শুরু হয়েছে, সমানে বৃষ্টি হয়েই চলেছে, একটু কমবার নাম নেই, সমানে পুরো ভরে গেছে। দেখুন পুরো জলে ভরে গেছে। দেখুন কি অবস্থা।
দেখুন পুরো মাঠ, রাস্তা, রাস্তা দিয়ে জল বেরোচ্ছে। আবার আমাদের এইখানে রাত্রেবেলাতে প্রায় 3:40 নাগাদ একটা ঝড় উঠে। আপনাদের কোথায় কোথায় ঝড় উঠেছিল সেটা একটু জানাবেন। দেখুন কি অবস্থা, সমানে বৃষ্টি হয়েই তো চলেছে। দেখুন বজরংবলী, জয় বজরংবলী। দেখুন আমাদের পাশের বাড়িতে একটা বাড়ি হচ্ছে, বাড়িটার অবস্থা দেখুন কি হয়েছে, পুরো জলে ভর্তি হয়ে গেছে। দেখুন রাস্তাগুলো দেখুন, মাঠগুলো দেখুন পুরো ভরে গেছে, হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। আপনাদের কোথায় কোথায় এমনি বৃষ্টিতে অবস্থা খারাপ একটু জানাবেন। দেখুন মেঘের অবস্থা কি। আজকে এইটুকু। বাই।